শুধু আজকের জন্য পঁচিশে ডিসেম্বর, অজ্ঞতা পরিচয়তা ও নিজের ইচ্ছা, ব্যক্তিগত লাভের তাড়না, যা অতীতে আমাদের অনেক কষ্ট দিয়েছে, পথের ধুলায় পড়ে হারিয়ে যায় যদি আমরা অজ্ঞাত পরিচয় থাকার নীতিতে অবিচল থাকি। বেসিক টেক্সট, পৃষ্ঠা নাম্বার তিয়াত্তর। অজ্ঞাত পরিচয় কথাটির আক্ষরিক অর্থ মানে নামহীন, কিন্তু এনএ কার্যক্রমে অজ্ঞাত পরিচয় বলতে এক বৃহত্তর নীতি কাজ করে, নিঃস্বার্থভাবে সেবার নীতি। যখন আমরা আমাদের জীবন চালানোর ব্যাপারে নিজেরা শক্তিহীন বলে স্বীকার করি, তখন আমরা আমাদের স্বেচ্ছাচারিতা থেকে প্রথম এক পদক্ষেপ দূরে সরে যাই এবং স্বার্থহীনতার দিকে এগিয়ে যাওয়ার দিকে প্রথম পদক্ষেপ নিই। যত আমরা নিজেদের জীবনে স্বেচ্ছাচারিতা ত্যাগ করব, তত বেশি করে আমরা সেই শক্তি ও দিশা খুঁজে পাব আমাদের জীবনে একদিন যেগুলি ভীষণ অভাব ছিল। কিন্তু নিঃস্বার্থ সেবার নীতি শুধু যে একটা ভালো অনুভূতি এনে দেয় তা নয়, এই নীতি আরও অনেক বেশি কিছু করে। এটা আমাদেরকে আরও ভালোভাবে বাঁচতে সাহায্য করে। কিভাবে এই দুনিয়াটা চালানো উচিত আমরা সে ব্যাপারে জ্ঞান দেওয়া বন্ধ করি এবং আমরা চারপাশের মানুষজন ও কাজকর্মের উপর আমাদের ইচ্ছাকে চাপিয়ে দেওয়ার চেষ্টা করি। আর যখন আমরা আমাদের সব জানতা ভাবমূর্তি থেকে বেরিয়ে এসে অন্যদের অভিজ্ঞতাকে মূল্য দিতে শুরু করি, তখন আমরা তাদের শ্রদ্ধার চোখে দেখতে শুরু করি। অন্যদের আগ্রহ ও প্রয়োজনগুলিকে আমরা নিজেদের আগ্রহের মতোই গুরুত্ব দিয়ে দেখি। শুধুমাত্র নিজের লাভের কথা ভাবার বদলে আমরা তখন গ্রুপের সমবেত কল্যাণের কথা ভাবনা চিন্তা করতে শুরু করি। আমরা এমন এক জীবনযাপন করতে শুরু করি যা শুধু আমি, আমার সুনাম, আমার ব্যক্তি স্বার্থ এবং আমার অস্তিত্বের থেকে অনেক অনেক বেশি বড়। আমরা অজ্ঞাত পরিচয় হবার নীতিতে জীবনযাপন করতে শুরু করি। শুধু আজকের জন্য হে ঈশ্বর, দয়া করে আমাকে স্বেচ্ছাচার থেকে মুক্ত করুন। অজ্ঞাত পরিচয় থাকার নীতিটা বুঝতে আমাকে সাহায্য করুন। আমাকে নিঃস্বার্থ হয়ে বাঁচার পথ দেখান।